ইমানি মাহফিলে যে হাজির করিয়েছেন, এর থেকে বড় শুকরিয়া আদায়, এর থেকে বড় গর্ব আর কিছুই হতে পারে না। বলুন আলহামদুলিল্লাহ। তাই আমার আব্বারা ভাইরা, ওই জিকিরকে আমরা আশ্রয় দি দেব না যে জিকির সমাজে মানুষের কাছে একটা কার্টুন হিসেবে প্রচার হয়। ওই জিকির আমরা কোনোদিন করব না যে জিকির সমাজের কোন একজন দল মলি সাহেবদের নিয়ে এই মাইকে মুখ দিয়ে জিকির করিয়ে সমাজের ইসলামকে ছোট করার একটা প্ল্যান করবে। ওই সব জিকির আমাদের সমাজে আমরা আনতে পারি না। আমাদের জিকির কেমন? মুজাদ্দিদ জামানের আওলাদ করে গেছে। ছোট হুজুর পীর কেবলার ঘটনা আমার মনে আছে, আমি হালকা করে বলি। হুজুর কেবলা বলছিলেন, তোমার ছোট হুজুর পীর কেবলা যখন জিকির করিয়েছিলেন, ওই জিকিরের মাহফিলে একজন ছিল, সবাই জিকির করতে করতে একজন বেহুশ হয়ে গিয়েছিল। হঠাৎ করে হুজুর কেবলা জিকিরটাকে বন্ধ করে তাকে ডাকলেন। ওই ব্যক্তিটাকে তোলা হলো, সে কাঁদু কাঁদু ভাব এসে হুজুর কেবলার কদম ধরে কাঁদতে লেগেছে। বাবা কেন কাঁদছো? হুজুর আমি জিকির করতে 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 এমন একটা হাল এসে গিয়েছিল, আমার চোখেতে মোহাম্মদ রসুলের দিদার হয়ে গেছে। এটাকে বলে জিকির। মেজো হুজুর পীর কেবলা জিকির করিয়েছেন। আচ্ছা আচ্ছা পাগলরা ইশকে দিওয়ানা হয়ে গেছিল। আর আজকে জিকির হচ্ছে হুজুরের পা ধরার জায়গায় লুঙ্গি ধরে টানাটানি হচ্ছে। আজকে জিকির হচ্ছে এমন জিকির যে জিকিরের কোনো সীমানা নেই, যে জিকিরের কোন প্রকারের কোন অস্তিত্ব নেই। আল্লাহর ওয়াস্তে এই সব থেকে আমরা দূরে থাকবো। বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন ইনশাআল্লাহ। কেন? আমার আপনার নবীর উম্মত হয়ে আমরা গর্বিত। কেন? মোহাম্মদ রসুলুল্লাহ এই সমাজে যে ইসলাম প্রচার করেছেন, এই ইসলামের অনুসারী যারা হয়েছেন, আমার রসুলুল্লাহ তাদের মধ্যে কিছু কিছু সমাপ্তি করে গেছেন, বর্ডার দিয়ে গেছেন। কি বর্ডার? তোমরা ইসলামের অনুসারী হতে গেলে তোমাদের মন মানসিকতাকে নরম করতে হবে। এক, মানুষে মানুষে ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে। দুই, প্রত্যেক মানুষের সাথে সম্পর্ক রাখতে হবে। তিন, তোমাদের হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, কথার দ্বারায়, চলার দ্বারায় কোনো মানুষ যেন কষ্ট না পায়। এটা হলো ইসলাম, এটা হলো নবীর আদর্শ।
কেন আমার আপনার নবীর উম্মত হয়ে গর্বিত এই জন্যে যে নবীকে আল্লাহ পৃথিবীর জমিনে আপনার আমার জন্য মুক্তির রাস্তা হিসেবে পাঠিয়েছিলেন, যে রসুলকে আপনার আমার জন্য পৃথিবীর জমিনে নাজাতের কান্ডারি করে পাঠিয়েছিলেন, সেই মোহাম্মদ রসুলুল্লাহর আদর্শ, চরিত্র, আখলাক, ইতিহাসটা তুললে আমরা আজ পর্যন্ত মনে তৃপ্তি পেতে থাকি, শান্তি পেতে থাকি আর শুকরিয়া আদায় করতে থাকি, ইয়া রব্বি আল্লাহ, আপনি যে নবীর উম্মত করেছেন এতে আমরা আজকে গর্বিত, আনন্দিত। কেন? যে রসুলকে আপনি পাঠিয়েছেন ওই রসুলুল্লাহর সাথে আপনি রহমত দিয়েছেন, ওই রসুলুল্লাহর সাথে আপনি নাজাত দিয়েছেন, ওই রসুলুল্লাহর সাথে আপনি মুক্তি দিয়েছেন, ওই রসুলুল্লাহর সাথে আপনি জাহান্নামের দরওয়াজা বন্ধ করেছেন, ওই রসুলুল্লাহর সাথে সাথে আসার সাথে সাথে জান্নাতের দরওয়াজাগুলো আপনি খুলে রেখেছেন। সেই নবী আমরা পেয়েছি।
আসেন একটু আমার হাবিবুল্লাহ নিয়ে আলোচনা করি। কেননা দেড় হাজার বছর আগে তোমার আমার নবী, নবী দয়া নবী আমার কি না কষ্ট করেছে, রাসূলুল্লাহ আমার কত না দুঃখ পেয়েছে। এ যুবকেরা, ওই নবী পাকের প্রেমিক হয়ে আজকে আমরা গর্বিত, ওই রাসূলুল্লাহর প্রেমিক হয়ে আজকে আমরা আনন্দিত। কেন আমার রাসূলুল্লাহ আজ থেকে দেড় হাজার বছর আগে ইসলামের জন্য কতটা কষ্ট করেছে, দ্বীনের জন্য কতটা কষ্ট করেছে, শরিয়াতকে প্রচার প্রসারের জন্য আমার হাবিবুল্লাহ কতটা কষ্ট করেছে। এ যুবকেরা, ইতিহাসটা অবশ্যই মনে রাখতে হবে। ইতিহাস যদি আপনারা বারে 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 শুনে থাকেন, এটা অবশ্যই আপনাদেরকে আরো বেশি বেশি করে শুনতে হবে। কেননা আজকের দিনে আমার রাসূলুল্লাহর বিরোধীকারী বেড়ে গেছে, আমার হাবিবুল্লাহর বিরোধীকারী বেড়ে গেছে। এ যুবক তরুণীরা, আল্লাহ নবী আজ থেকে দেড় হাজার বছর আগে সাহাবাদেরকে একটা জায়গা রাস্তায় রেখে গেছে। আমার নবী পাক জানাতে লেগেছে, হে আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই রাস্তায় তোমরা চলবে, এই রাস্তাতে তোমরা দূরে সরবে না। আমার রাসূলুল্লাহ জানাতে লেগেছে, এ বাবা সাহাবারে, আমি হাবিবুল্লাহ রাস্তা দেখাতে লেগেছি, এই রাস্তায় যদি হাজার হাজারো শয়তান আসে, ইবলিস তোমাদের ঈমানকে যদি হাইজ্যাক করার চক্রান্ত করে, কেউ তোমাদের ঈমানকে চক্রান্ত করে হাইজ্যাক করতে পারবে না। কেন? এই রাস্তার ওই পারে আমার আল্লাহ পাকের সাহায্য রয়েছে।
এ যুবকেরা, তরুণীরা, ওই রাস্তায় চললে ঈমান কোনোদিন হাইজ্যাক হয়ে যাবে না। ওই রাস্তা সম্পর্কে আল্লাহ নবী আমার দেড় হাজার বছর আগে কি জানিয়েছে শোনো। আমার নবী পাক জানাতে লেগেছে, এ বাবা সাহাবারে, ওই রাস্তা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ধরো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় যদি চলবে তাহলে তোমাদের ঈমানকে বরবাদ কেউ করতে পারবে না। তোমরা যখন রাস্তায় চলবে অনেকে অনেক রকম ভাবে ইবলিস শয়তানেরা তোমাদের চক্রান্ত করে নামাজ থেকে দূরে সরানোর চেষ্টা করবে, ভালো ভালো শরীয়তের কাছ থেকে তোমাকে আমাকে দূরে সরানোর চেষ্টা করবে, ভালো ভালো শরীয়তের কাছ থেকে তোমার আমার মাইন্ডটাকে দূরে সরানোর সরানোর চেষ্টা করবে। এই নওজোয়ানেরা, আমার আম্মা জানিরা, আমার আম্মা জানিরা শোনো, এই সময়তে আমার হাবিবুল্লাহর প্রেম থেকে দূরে সরে যেও না গো। কেন বুখারীর হাদিসটা আপনাদেরকে জানিয়ে দিই, আল্লাহ নবীর হাজার বছর আগে জানিয়েছে, এ দুনিয়ার মানুষেরা, এমন একটা দিন আসবে যে দিনেতে শয়তানদের কাজ ইমানদারদের পছন্দ হয়ে যাবে। অথচ মুখে নবী নবী আল্লাহ নবী জানাতে লেগেছেন, নামাজ পড়বে আবার জিনাও করবে, নামাজ পড়বে আবার অন্যায় কাজও করবে, নামাজ পড়বে আবার মানুষে মানুষে হত্যাও করবে, নামাজ পড়বে মানুষের সাথে সম্পর্ক রাখবে না। আমার নবী পাক হাজার বছর আগে জানিয়েছে, এ বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই রকম পরিবেশটা তৈরি হবে একটাই কারণে। কেন আমি রাসূলুল্লাহ আজকের দিনে রক্ত ঝরাতে লেগেছি, আমি নবী পাক আজকে দিনে আমার দাঁত মোবারককে শহীদ করে দিয়েছি একটাই কারণে, আমি রাসূলুল্লাহ শয়তানের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা দিয়েছি। কারণ তোমরা যদি নবীর আশিক হও, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, ইমানদার যদি হও, ইমানের রশিটাকে মজবুত করে ধরে রাখবে। আমি নবী জানিয়ে দিলাম, তোমাদের শেষ সময়তে, মৃত্যুর সময়তে আমি নবী পাক আমার দিদার আল্লাহ দিয়ে দেবে। আরো জোরে বলুন
আল্লাহ। যার মৃত্যুর সময় নবীর দিদার পাওয়া, যার মৃত্যুর সময় নবীর দিদার পাওয়া যায়, যার মৃত্যুর সময় রসুলের দিদার হয়ে যায়, তার জন্য রাস্তা ক্লিয়ার থাকবে না আটকে যাবে? থাকবে। কেন? রাসূলুল্লাহকে আল্লাহ সব থেকে বড় সব থেকে বড় নবী বানিয়েছেন। জোরে বলুন।
কি রসুল আমরা পেয়েছি। একটু আলোচনায় গুরুত্ব দেবেন। কেন দেখুন, আজকের দিনে যদি আপনার গুরুত্ব ফেল হয়ে যায়, ইসলামের কোনো কাজে আপনার গুরুত্ব থাকবে না। বাই মাইকের চ্যালেঞ্জ দিয়ে গেলাম। আজকের দিনে ইমানের কথার উপরে যদি গুরুত্ব না থাকে, আগামী দিন যদি আরবের ইমাম সাহেবকেও আপনারা নিয়ে আসেন, গুরুত্ব থাকবে না। কেন এটা আপনাদের পথ চলা শুরু। এই মাহফিলগুলো হওয়া মানে ইমানের ছায়াতলে সবে এসেছি, তারপরে ইনশাল্লাহ মসজিদে গিয়ে ঝান্ডা ধরে নিয়েছি। জোরে বলুন। এটা হলো ইমানের ছায়ায় আসা, একত্রিত হওয়া। তাই সমাজের প্রত্যেকটা মানুষকে এটাই বলবো, রাসূলুল্লাহর কথার উপরে গুরুত্ব দেওয়া। কেন পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্ট ভাষায় বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আমার হাবিব বলছেন, এ সাহাবারা, সারা পৃথিবীতে আল্লাহ তোমাদের জন্য হেদায়েতের জাল বিছিয়ে রেখেছে। জোরে বলুন, সারা পৃথিবীতে হেদায়েতের জাল বিছিয়ে রেখেছে। তোমরা পা যদি কোনো একটা হেদায়েতের জায়গায় রাখতে পারো, আমি আল্লাহ তোমাদের মাফ করে জান্নাতি বানিয়ে দেব। সেটা হতে পারে ইমানি মাহফিল, সেটা হতে পারে মসজিদ, সেটা হতে পারে মাদ্রাসা, সেটা হতে পারে খানকা, সেটা হতে পারে আল্লাহর ওলিদের দরবার, যে কোনো হোক, যেন সেই জায়গাটা আল্লাহ তার রসুলের ইশকের জায়গা হয়। ওই জায়গাগুলোই হলো হেদায়েতের জায়গা। ওই জায়গায় গেলেই আল্লাহ তোমাদেরকে কবুল করে জান্নাতি বানিয়ে দেবে।
তবে হিংসা করে নয়। আমরা মুসলমান হয়েছি আলহামদুলিল্লাহ। আপনি একজন ইমামকে ভালোবাসেন, আমি একটা ইমামকে ভালোবাসি, আমার মুজাদ্দিদে জামানকে আমি ভালোবাসি, আপনার ভালো লাগে না, আপনি অন্য কোন পীরকে পীর বলেছেন। কিন্তু আমরা ইসলামের অনুসারী, আমরা কাউকে ছোট চোখে দেখি না, সবাইকে ভালোবাসি। কিন্তু আমরা চয়েস করেছি একজনকে। আমার মুজাদ্দিদের জামান আমার কাছে বড় পছন্দের, আমার আল্লামা হুজুর বড় পছন্দের, হুজুরের দরবারে গিয়ে জিয়ারত করা আমার বড় ভালো লাগে, খাজা গরিবে নওয়াজ হুজুরের মাজারে গিয়ে একটু দোয়া খের করা আমার ভালো লাগে, আল্লাহর ওলিদের দরবারে দরবারে ঘুরে ঘুরে একটু জিয়ারত করা আমার ভালো লাগে, বা আপনাদের কোন ছেলের ভালো লাগে। এই নয় যে সে আল্লাহর ওলিদের দরবারে ওঠা বসা করছে মানে সে ইসলামের বিরোধী কাজ করছে। এই চোখ কিন্তু দেখা যাবে না, এই চোখ দিয়ে কিন্তু সমাজের বাচ্চাদের দেখা যাবে না। আপনি কোন পীরকে ভালোবাসেন, আমি কোন পীর পীরকে ভালোবাসি, তো সেইখানে আপনাদের মধ্যে ডিভাইড, আপনাদের মধ্যে ঝগড়া, আপনাদের মধ্যে কি মারামারি, আপনাদের মধ্যে মন কষাকষি, প্লিজ এটা যেন না থাকে। তবে আমরা সবাই কিন্তু ইসলামের অনুসারী।
সবাই কিন্তু ইসলামের অনুসারী, কাউকে ছোট মনে করো না, কাউকে ছোট মনে করো না, প্লিজ আপনাদেরকে বলছি, এক হয়ে যাও। খুব কঠিন। তাই যে রাসূলুল্লাহর কথা বলছি, নবী আমার বলছে তোমাদের জন্য আল্লাহ হেদায়েতের জায়গা পুরো বিস্তার করে রেখেছে। যেমন একটা এক্সাম্পল দিয়ে দিই, কি গো আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? একটা এক্সাম্পল একটুখানি দিয়ে দিই। যেমন বড় পুকুর আছে, পুকুরটাকে আমি লিজে দিয়ে দিলাম, ওই পুকুরে জেলিরা মাছ ধরতে এসেছে কখন? ভোর সাড়ে তিনটে, ভোর চারটের সময় মাছ ধরতে এসেছে, বা আড়াইটার সময়। যখন ওই মাথা থেকে জাল পুরো দিচ্ছে, ওই মাথায় তুলেছে, দেখছে মাছ ওঠেনি। ওই মাথা থেকে আবার জাল দিয়েছে, আবার এই মাথায় মাছ ওঠেনি। তাহলে জেলিদের রাগ হবে না? হবে না? এই বলুন। আবার ওই মাথা থেকে জাল ঢুকিয়েছে, আবার এই মাথায় কিছু কিছু মাছ ধরা পড়েছে, আবার কিছু কিছু মাছ এদিক ওদিক করে গলে গালে চলে গেছে। আমার রসুল বলছে, সাহাবারা খবরদার, আল্লাহ তোমাদেরকে খাওয়াচ্ছে, ভালো রেখেছে, সুস্থ রেখেছে, তোমরা কোনদিন শয়তানের দাসত্বে গিয়ে ঈমানটাকে বরবাদ করে দিও না। তোমরা হেদায়েতের রাস্তা পেয়েছো, হেদায়েতের রাস্তায় মজবুত করে ধরে থাকো। আমি রসুলুল্লাহ মৃত্যুর সময় তোমাদের চেহারাতে আল্লাহ দিদার দান করে দেবে। মৃত্যুর সময় দিদার যার জন্য হবে, তার জন্য জান্নাতের রাস্তা ক্লিয়ার, তার জন্য জান্নাতের রাস্তা পুরো ক্লিয়ার। আরে সেই রাসূলুল্লাহ দিদার পাওয়াটা আমার আপনার জন্য ভাগ্য, তবে তার জন্য মান জাদ্দা ওয়াজাদা, চেষ্টা করতে হবে, ভালো কাজ করতে হবে, সব কাজে আপনাদেরকে অ্যাটেন্ড থাকতে হবে।
এ নজওয়ানেরা, আমার আব্বা জানিরা, আমার আম্মা জানিরা, আসো আল্লাহ নবী নিয়ে আলোচনা করি। কেননা নবী দয়াল নবীর আলোচনা আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে। আমার রাসূলুল্লাহর কথাবার্তা শোনাতে আল্লাহ বা খুশি হয়ে যেতে পারে। আমার হাবিবের আলোচনা রসিলায় তোমার আমার জন্য জান্নাতের দরওয়াজা খুলে যাবে। এ যুবক তরুণীরা, আল্লাহ নবীর আলোচনা করো, আল্লাহ নবীর আলোচনা শোনো। কোন সায়েন্সের আলোচনা শুনে, কোন সায়েন্সের আলোচনা করে, কোন সাইন্টিফিকের আলোচনা করে, কোন ডক্টরের আলোচনা করে, কোন মাস্টারের আলোচনা করে, কোন গবেষণার আলোচনা করে তুমি আমি নাজাত পেতে পারবো না। তোমাকে আমাকে আল্লাহ নাজাত দেবে একটাই কারণে, আল্লাহ নবী তিন দুনিয়া বাদশা হাবিবের আলোচনা শুনলে। কেননা আমার হাবিবকে আল্লাহ তোমার আমার জন্য ঈমান বানিয়েছে, তোমার আমার জন্য পথ প্রদর্শক বানিয়েছে, তোমার আমার জন্য সোজা রাস্তা করে বানিয়েছে। এ যুবকেরা, আসো একটু আলোচনা দিয়ে ফিরে যায়। আল্লাহর কোরআন আপনাদেরকে শোনায়। আল্লাহ নিজে কোরআনের মধ্যে জানাতে লেগেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহ। এই শব্দের মানেটার দিকে লক্ষ্য করো, এই শব্দের মানেটা কেমন? তাফসীরে জালালাইনের মধ্যে লেখা রয়েছে ওয়ালাকিন রাসূলুল্লাহ। এই ওয়ালাকিন রাসূলুল্লাহ মানে হলো আমার নবী পাককে আল্লাহ নবী শুধু বানায়নি, মুহাম্মদ রাসূলুল্লাহ করে পাঠিয়েছে। এ যুবকেরা, তরুণীরা, এই রাসূলুল্লাহ শব্দের ব্যাখ্যা আপনাকে অবশ্যই শুনতে হবে। শোনো, সবর করো, ধৈর্য রাখো। আমার নবীকে আল্লাহ কি বানিয়েছে? ওয়ালাকিন রাসূলুল্লাহ। হযরত মূসা নবীকে আল্লাহ বলছে, ইয়া মূসা রে, ওয়ালাকিন রাসূলুল্লাহর মানেটা শোনো, আমি তোমাদেরকে পয়গম্বর করে পাঠিয়েছি। হযরত আদম নবীকে পয়গম্বর বানালাম, হযরত ইব্রাহিম নবীকে পয়গম্বর বানিয়েছি, হযরত দাউদ নবীকে পয়গম্বর বানিয়েছি, হযরত সুলাইমান নবীকে পয়গম্বর বানিয়েছি, হযরত হুসাইন নবীকে পয়গম্বর বানিয়েছি। এ যুবকেরা, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরেরা দুনিয়ার জমিনে এসেছে। আমার আল্লাহ মুসা নবীকে বলতে লেগেছে, ইয়া মুসা রে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্য থেকে আমি আল্লাহ পাক রাসূলুল্লাহকে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে সব থেকে বড় আমি নবী বানিয়েছি, সব থেকে আলা নবী বানিয়েছি, সব থেকে উত্তম নবী বানিয়েছি। মুসা নবী বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ পাক, কেমন নবী আপনি বানিয়েছেন? রাসূলুল্লাহ কেমন রাসূলুল্লাহ বানিয়েছেন একটুখানি আপনি পরিচয় দিয়ে দেন। আমার আল্লাহ জানাতে লেগেছে, ইয়া মুসা রে, আমার রাসূলুল্লাহর বিষয়ে যখন জানতে চেয়েছো, শোনো আমার রাসূলুল্লাহকে আমি আল্লাহ রাসূলুল্লাহ কেমন বানিয়েছি, তোমাদের নবী করে পাঠিয়েছি, তোমরা হলে আমার পয়গম্বর, আমার পক্ষ থেকে প্রতিনিধি। নবীরা হলো পয়গম্বর প্রতিনিধি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি হলেন পয়গম্বর, তিনি আবার হলেন আল্লাহ পাকের সব থেকে বড় নবী। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ পাক ওই সময় মুসা নবীকে জানাতে লেগেছে, ইয়া মুসা রে, তুমি শোনো, আমার সাথে কথা বলছো, তোমার সাথে কথা হচ্ছে, এটা ডাইরেক্ট নয় ইনডাইরেক্ট, কোনো না কোনো একটা ভায়া রয়েছে। হযরত আদম নবীর সাথে কথা হয়েছিল, কোনো না কোনো রকম ভায়া হয়েছিল। হযরত ইব্রাহিম নবীর সাথেও কথা হয়েছিল, কোনো না কোনো রকম ভায়ায় কথা হয়েছিল। হযরত ইসমাঈল নবীর সাথে কথা হয়েছিল, কোনো না কোনো রকম ভায়া ছিল। এ মুসা রে, আমি আমার হাবিবের সাথে কথা বলবো, এমন একটা নবী বানিয়েছি, এমন একটা রসুল বানিয়েছি, আমি আল্লাহ সত্তর হাজার পর্দা তুলে দিয়ে আমি আল্লাহ আমার হাবিবকে, আমার রাসূলুল্লাহকে নিজে পাশে বসিয়ে আমি আল্লাহ নিজে ডাইরেক্ট কথা বলবো।
এটা এক নম্বর রাসূলুল্লাহর পরিচয়। সেই নবীর উম্মত হয়ে আজকে জন্মেছি, কি আমরা খুশিতে আছি না না বলুন? কি গো, আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? না, আমার তো মনে হচ্ছে আপনারা কেউ খুশিতে নেই। আল্লাহ ঘর দিয়েছে তো, খাবার দিচ্ছে তো, সুস্থ রেখেছে, সব আমার রাসূলুল্লাহর সাদকা। জোরে বলুন। কেন? আমরা নবীর উম্মত, আমরা রাসূলের উম্মত। আমার আল্লাহ রাসূলুল্লাহকে পয়গম্বরও বানিয়েছে, রাসূলও বানিয়েছে। আফসোস, কিন্তু সেই রাসূলের উম্মত আজকে মসজিদ থেকে অনেকটা দূরে। দিল্লির জমিনে বাই মাইকে বলে যাচ্ছে, পনেরোটা মসজিদ বন্ধ হয়ে পড়ে রয়েছে।
আফসোস, আমরা মুখে সেই নবীকে ভালোবাসি, মুখে
পর্যন্ত আনতে পারিনি।
তার পরিচয় আজকের আমাদেরকে ভোগ করতে হচ্ছে।
কি কিছু কিছু উঠেছে, আপনারা জানেন কি জানি না, এখন ইদানিং করে বলছে মসজিদ আমার, মাদ্রাসা আমার, কবরস্থান আমার। ভাই, আপনার আমার বলে কিছু আছে দুনিয়াতে? এ জমিন হয়তো আপনার, আপনি বলছেন, কিন্তু আপনি মরে গেলে এই জমিন আপনার খাটিয়াতে তুলে দেবে কেউ? কথা বলেন না। তাহলে আপনার জমিন কি করে হলো?
আরে আপনি বলছেন ওই বাড়িটা পাঁচতলা বাড়িটা এটা আমার, তাহলে আপনি মরে যাওয়ার পরে আপনার যদি দাবি করে থাকেন তো পাঁচতলা ঘরটা আপনার
রাখে না কেন? আপনি বলেন।